এক, এক এক। দুই, দরসুকার দু রসুই দুই। তিন, তরিষ্কায় তি দন্তন্য তিন। চার, চোয়াকার চার ও চার। পাঁচ, পচন্দ বিন্দু আকার চ পাঁচ। ছয়, ছ অন্ত্যেষ্টিয় ছয়। সাত, দন্ত স আকার সাত ও সাত। আট, আট আট। নয়, দন্ত ন অন্ত্যেষ্টিয় নয়। দশ, দন্তাব্যস দশ।
দ তালব্য শ। কি?
দশ।
দ তালব্য শ দশ।
স্বর অ, স্বর অ, স্বরতে অক্ষি।
অক্ষি মানে কি?
অক্ষি মানে চোখ।
অক্ষি মানে চোখ।
চোখ।
চোখকে ইংরেজিতে কি বলে?
আই.
চোখকে ইংরেজিতে বলে I.
I. স্বর আ, স্বর আ, স্বর আতে আনার।
আনারকে ইংরেজিতে কি বলে?
পমিগ্রানেট।
আনারকে ইংরেজিতে বলে পমিগ্রানেট।
রসই, রসই, রসইতে ইক্ষু।
ইক্ষু। ইক্ষু। ইক্ষু মানে কি?
ইক্ষু মানে আখ।
আখ। ইক্ষু মানে আখ।
আখ।
আখকে ইংরেজিতে কি বলে? Sugar cane.
Sugar cane.
Sugar cane.
Sugar cane. দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল।
ইগলকে ইংরেজিতে কি বলে?
ঈগল।
ঈগল।
রসৌ, রসৌ, রসৌতে উজান।
রসৌতে উজান।
উজান।
উজান মানে কি?
উজান মানে
জোয়ার।
জোয়া।
উজান মানে জোয়ার।
জোয়া।
জোয়ার হচ্ছে স্রোতের উল্টো দিক।
উল্টো দিক।
জোয়ারকে ইংরেজিতে কি বলে?
অদর দিক।
না, জোয়ারকে ইংরেজিতে বলে upstream.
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 Very good.
দীর্ঘ, দীর্ঘ, দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা।
উষা মানে কি?
উষা মানে সকালবেলা।
হ্যাঁ, উষা মানে ভোরবেলা, সকালবেলা। উষাকে ইংরেজিতে কি বলে?
ডন।
ডন।
উষাকে ইংরেজিতে কি বলে?
ডন।
ডন। Very good.
রি রি রিতে রিজু।
রিতে রিজু মানে কি?
রিজু। রিজু মানে
রিজু মানে সোজা, সোজা সরল, যা বাঁকা নয় তাকে বলা হয় রিজু।
সোজা সরল। সরল। রিজু।
রিজুকে ইংরেজিতে কি বলে? রিজুকে ইংরেজিতে বলে স্ট্রেইট।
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 এ এ এতে এলাচি।
এতে এলাচি।
এলাচি।
এলাচি কি?
এলাচি এক এক ধরনের সুগন্ধিযুক্ত মশলা।
এলাচি হচ্ছে এক ধরনের সুগন্ধিযুক্ত মশলা। কি? সুগন্ধিযুক্ত মশলা।
মশলা।
এলাচিকে ইংরেজিতে কি বলে?
মশলা।
না, কার্ডামম।
কার্ডামন।
কার্ডামম।
কার্ডামন। ওই ওই ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য। ঐশ্বর্য মানে কি?
ঐশ্বর্য মানে
ধন সম্পদ।
ধন সম্পদ।
ধন সম্পদ।
ও ও ওতে
ওষ্ঠ।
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 ওষ্ঠ। ওষ্ঠ মানে কি?
ওষ্ঠ মানে ঠোঁট।
ওষ্ঠ মানে ঠোঁট।
ঠোঁট।
ঠোঁটকে ইংরেজিতে কি বলে?
Leaf.
Leaf. Very good.
ও ও ওতে ঔষধি।
ঔষধি মানে কি?
ঔষধি মানে যে সব গাছ।
ঔষধি হচ্ছে যেসব গাছ দিয়ে বিভিন্ন রকমের ঔষধ তৈরি করা হয় তাকে বলা হয় ঔষধি।
যেসব ঔষধি।
ঔষধি। Okay, very good.